আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমরা রয়েছি কলেজ মাঠের এখানে। আপনারা ফুল ভিডিও দেখেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম।
আজকে প্রচুর।
এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি একদম নাসির ভাইদের বাড়ির সামনে বর্তমানে রয়েছি। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। সিসি ক্যামেরা রয়েছে বলো। হ্যাঁ, এটা তুই চুরি করতে যাচ্ছিস, আমি তো তোর গেটের ভিতরে ঠেললো বলে এই যে চোর চোর, ধরিন ধরিন ধরিন, ওকে পাকড়ান পাকড়ান।
কি মোটা কবুতরে লোভ লাগছে,
হুম,
কি মোটা
মোটা এই করে টাকা দিয়ে দিন ভাই, হলো 200-300 টাকা দে।
সস্তা বল কিনে বল কিনে খাচ্ছে।
মিথ্যে কথা না, আমি আজ বেতন নিতাম দিয়ে দিতাম। এই যে বেতন নেই কাজ করা
কি কোন
এই কাজ করি।
প্রতিদিন দেয়
আল্লাহ, এক একটা ভিডিও 15 টাকা
কারা দেয়, কিরা দেয়, তোর মামা দেয়।
না, আমি মনে হয় ফ্রি ফ্রি করি। হ্যাঁ, কার সাথে বলবি ঠিক
মেলা ভিড় হয়।
2000 টাকা হয়ে গেছে। 2000 টাকা লেভেলের মানুষ না বেটা, আমি বিশ্বাস করছে না।
তোমাকে বিশ্বাস করছি, ও দেখে আমরা লাগবে হিসেবে ভালো
হাট, আমি তো টাকাই নি।
না। তুমি কি বলতে পারছিস?
এরম করে
আমি ওটা কালো চিকন লিপস্টিক বানাবে
সামনে যাবো। শীত শীত
হাত
কেন
বসতে বসতে
অনেক ব্যথা তোমার।
এখানে ব্যথা হয়
এই দেখেন আমরা কিন্তু চলে আসি পয়মালসার ভিতরে। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই দিকে মহিলা মাদ্রাসা খোলা,
না।
দেখে আসবে সামনে।
আমাদের আর মনে হচ্ছে একই, আমার যেদিন খুলবে আমাদের সেদিন খুলবে।
হুম হুম, ফাও কথা না, নো নো, আমাদের স্কুল তো সারা জীবন বন্ধ।
ইয়েস ইয়েস। আর শিশু তো বন্ধ দেয় না, শিশু বন্ধ দিতে চায় না।
হ্যাঁ না, এই আবার আজকে খোলা, আবার এক মাস বন্ধ আমাদের। কিন্তু মাদ্রাসা বন্ধ নেই, কিন্তু মহিলা মাদ্রাসা, কারণ মহিলা মাদ্রাসা এসএসসি ব্যাচ হবে না।
আমাদের বন্ধ
কেন?
জানি না।
তোদের তো বন্ধ হবে, তোদের ওখানে তো এসএসসি ব্যাচ পরীক্ষা হয়, শিশু একাডেমি বন্ধ হবে না। আর আমাদের এই প্রাইমারিও বন্ধ হয়।
সেখানে ট্রেন বন্ধ
10 পর্যন্ত করতেছে প্রাইমারি। হাট।
না,
হ্যাঁ,
শিশু ট্রেন বন্ধ। আমি তো জানি না।
এসএসসি পরীক্ষা শেষ।
দেখা পড়ছিস
আইসিস হয়নি দেখতেইনি একসাথে কেমন সত্যি কথা বললে একদম। তুই আমার প্রেম করেনি, চুপ করে ভাই, তোমাদের মতন প্লেয়ারে আমরা চিনি। সেই দোকানে আবার নিচ্ছে তো নাকি? না কেন না, তুমি একা একা সাজো। মোহনা
না ওই
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো না, ওই ওইগুলো সব পারে
বাড়ি যাবে তা
কানে বাড়ি গিয়ে হচ্ছে। হ্যাঁ, বাড়ি গিয়ে কি হবে?
ডুববো।
পুকুরে ডুববি কি করতে? দেখেন এই আম গাছে কিন্তু প্রচুর আম হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, কি দাও আম দিবি নাকি? ছেলে ছেলে তাই বল, আমি তো অনেক ছেলে কি বাড়ি আন জানি। দেখেন এই গাছে কিন্তু অনেক বড় আম হয়েছে। আর এটা হলো পয়মানসার মোড়। এখানে আবার কি লাগাইছে আশিক মামুরা, আশিক মামু সব করা ছিল।
নাম যায়নি ওটা দুটো তিন দুটো দেখি তোরা দেখে হবে ভালো লাগছে
কি ভাই
কিসে পরে পরে বাড়ি কি পরে বাড়ি কি না হবে
হট বেটা, শর্টকাট আমি মারি নে,
এই জল
नहीं जाऊंगा। এই রিঙ্কু ভালো কথা, কথা আছে একটা।
ঘাটিতে আম। আরে কিরা অ্যাক্সিডেন্ট নাকি? এদিকে আসো।
ইলিশ মামা, ইলিশ মামা, ইলিশ
হ্যাঁ কি মামা? ইলিশ মামা? হ্যাঁ তোর নাম ইলিশ মামা। কিরা হয়ে গেল? কিরা হেকমচ্ছা কেন কিছু বলিসনি তুই?
এক মোচ্চা
আমার বলিসনি?
এমনি কিছু বলিনি। রুই বেলার নাম কি যাবো?
ভাই লিচু রয়েছে না ভাই, ওদের ওই লিচু রয়েছে না ভাই, ভাই সেই লোক ভাই। আমার এখন একটা হলেও ভাই দিতে হবে ভাই। ইয়ারটা ভাই ভাই দেখ ভাই, ওর ভাইয়ের জন্য একটা শুধু একটা
এবং রুই মাছ হয়ে যাচ্ছে।
কি সাজিদ আসবো নাকি?
পাঁচশো মোটা হয়ে গেছে।
ট্যাপ তালা তো ট্যাপ। তারপর লুঙ্গি পুঁতে। হ্যাঁ
ফোন
তুই তো জীবনে কিছু করতে পারবি না,
আমাকে ফোন আছে
ফোন থাকলেও পারবি না বল।
জানে কি হবে আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ কি হবে জানে কিনা।
হ্যাঁ তোর ভবিষ্যৎ ফুল তেজপাতা বল। শোনো বলি তোমায়।
হ্যাঁ ও লোকটা ক্যামেরা ছিল, এই লোকটা ক্যামেরা ছিল
হ্যাঁ তাই তো হতেই পারে, আল্লাহর সৃষ্টি সব।
না, গোল আসবে চোখে দেয় আমি দেখে
তুই তো কপি করে দিচ্ছিস লোককে। দেখেন আমরা কিন্তু চলে আসছি আমাদের বাহাদুরপুর রোডের এখানে। ভাই পাইলি না ফুটবল নিয়ে আসবে গিয়ে?
নাই
না না না, আমি ওইটা যাইতাম না, ওই নিয়ে গেলে আর ভিডিও কম হয়ে যেতাম।
কে তো আয় তো চলে
দিস নে টেট পেট টেট পেট করবেন না, মানে গা যদি ঘেমে যায় গা হাত দিলে কিরম করে না, সেই জন্য বলছি।
ঠিক আছে
আবু সাইদ,
সালাউদ্দিন
আর না আবু সাইদ না, আর একটা কাজ বলছি, এর নাম তো সালাউদ্দিন, মোটা সালাউদ্দিন। আর ওর নাম হলো তানভিন, তানভীর, আমি বলি তানউইন।
উঠাই গেল।
হ্যাঁ ওরে আল্লাহ, সে কি মোটা
না আমার সামনে এসে চিনতে পারিনি কিনা। আমি ভাই তুমি কিটা?
বলছিস?
আমি অবস্থায়
আম তো সে হয়েছে গাছে বেটা, দেখছি আমাদের কাছে হয়েছে, এছাড়া বড় বড় যে আনি তাই কি বল বের করবি তো এখন? গোসল করবানি না? না দেখা হয়নি তো, ওই স্কুলে গেছে না, আমিও তো তাই জানি ভাই। না তোমার হাত থাকার দিন থুনার লাগবে না। ভালো কথা, যাও নিয়ে আসো ব্যাপারটা।
দাঁড়া মারা
ওপর তো উঠ। তাশিক মারো,
এই না মারবা না, এই মারবা না, যাবে।
তোর বল ওর ভিতর পড়াই দেবো, দাঁড়া। নাও তাশিক,
এই কুত্তা কুত্তা খাবো। মুভি বাস কর বাস। আমার পার বলতে দিছে। কি মারা মারলে ভাইয়া, আমার পার বলতে গেল। ও বাবা, ও বাবা, না ভাই,
আমি নাও।
হ্যাঁ এই তুই না তিন মুসির ঘর। এই এই
এই যে, এই যে
আমি
ইরফান মুসি,
না, আমি মুসি না, এক্ষুনি আমার কাছে বল নেবে। আমি মুসি না না গেল।
যা সাকিব তোর বলটা নিয়ে আয়। চ, কটা আম পেরে চলে যাবো। মারো,
এই আমি না মুসি, মুসি রঙ খেলা।
দাও দাও
এ মুসি বলো
না দাও।
তাও হই। যাও তুমি মুসি যাও, বল বল বল। এই জানে জুতো না ঢুকে গিয়ে তুই এখন।
রুদ্র
রুদ্রা
ওলা ইরফান মুসি, তুমি মুসি,
ইরফান মুসি না,
তুমি তুমি মুসি।
চ তা তুই চ।
তুই আয় তো।
Going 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 Shakib going. এই আমরা কিন্তু বাসার এখানে চলে আসি এখন।
আমাদের এলাকায় এসে একটা আম গাছ আছে, এই আম গাছে মিষ্টি, আমরা মিষ্টি খেলে সারা পৃথিবীতে আম টক হয়ে যাবে, এমন মিষ্টি আম।
হুম হুম
এক ডান গেলে খেলে বাম গেলে মজা, বাম গেলে খেলে ডান গেলে মজা।
কোন গাছে? এই গাছে না কাঁচা মিঠা?
এই যে, হ্যাঁ, এইটা এইটা এইটা।
এইটা এইটা না চিকনটা? ওইটা ওটো।